আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর নয়াবাজার আজকে শ্রমিক বাজারে আমি ভিডিও করতেছি। অলরেডি বিক্রি শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছি খুবই কম সংখ্যক শ্রমিক এখনো আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, দেখি আজ কি দামাদামি হয়, কিছু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে।
শীতের মধ্যে দেখ এই কত কষ্টের মধ্যে আলহামদুলিল্লাহ, যাই হোক মাশাআল্লাহ, আল্লাহ খুশি হবে। তো যাই হোক, আজকে কি দাম বলতেছে?
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, আড়াইশো বলতেছে।
আড়াইশো বলতেছে। এখন কি কাজটা হচ্ছে বর্তমান? ধান কাটাও তো নাই,
নিরাইনে আল কাটা
আল কাটা মানে ও ইরি জমির জন্য, ধানের জন্য। ও তার মানে মেনটা হচ্ছে ইরি আর হচ্ছে নিড়ানোর জন্য।
নিরানো, তারপরে তরমুজ, বাঙ্গি, খিরে এগুলো লাগাই না।
ও এগুলো লাগানো শুরু হয়ে গেছে তো, না শেষের দিকে?
না, শেষে দিলে ফুল ফুল
তরমুজটা লাগানো হচ্ছে। ও তাহলে আজকে এখনো বিক্রি হন নাই? কে কেন এই তিনশো টাকার জন্য বিক্রি হন নাই?
তিনশো টাকা, তিনশো টাকা কয়। তিনশো তিনশো টাকা কামা করে কি করবো কন?
না, গাড়ি ভাড়া গেলে একশো টাকা
এক কেজি সত্তর টাকা, যাওয়া আসা গাড়ি ভাড়া পঞ্চাশ টাকা।
এখন যদি কাম নাও করেন, আসছেন আবার ঘুরে চলে যান, তাহলে আরো লস তো।
কি করবো, কার কি করবো, কিছু বাধ্যতামূলক উপায় নাই।
মানে সর্বোচ্চ বাজার তিনশো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আবার তোমার পাঁচশো কয়।
কতদিনের মধ্যে কামের আরো মানে ইয়েটা বাড়বে, দামটা বাড়বে আপনাদের?
রসুন না লাগলে পারবি না,
ও রসুন ওঠানো শুরু হবে না।
না রসুন তো লাগলে একটু পারবি।
এই সর্ষের মধ্যে একটু মারবি, সর্ষে তোলা লাগবে।
এদিকে তো সরিষা নাই তো, বিলে আছে না?
বিলে আছে।
এখন আমার থেকে সর্ষে তুলবি তখন তো আর মনে করেন যে এই যে আসবে না, তখন কামলা ওখানেও দাম বাড়বে, এখানেও বাড়বে।
এদিকে আসবেন না আপনারা? না না না, ও বুঝতে পারছি
এখানে কম আসবে কামলা, কম আসলেই অবশ্যই।
বুঝতে পারছি। ভাইয়া কি বলছে আজ কত?
আমি লোক নিতে আইছি ভাই
ও আপনি নিতে আসছেন, কোথা থেকে নিতে আসছেন?
কিরণমালা থেকে।
ও তো এখন বাজে আটটা বাজে যাচ্ছে, কখন নিয়ে যায়, কখন খাওয়াবেন আর কখন কাজ করাবেন নি?
এখন যাচ্ছে না, কি করবো ফোন?
কত বলতেছেন?
তিনশো টাকা বলছি, যায় না তো।
কয়টা লাগবে?
আমার চারটা লাগবে।
চারটা লাগবে। এখন লাগলে দশ বিশ টাকা বাড়ায় দিলে নিয়ে যান, সময় তার বসে থাকবে না। আর যদি মনে করেন হলে হবে, না হলে নাই, আলাদা জিনিস। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে এই শ্রমিক বাজারে। তো আসলে শীতের মধ্যে কাজ করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। তো আচ্ছা একটা কথা বলবো, সবাই যার যার পিতা মাতাকে তো ভাত কাপড় দিচ্ছেন যার যার জায়গা থেকে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু বাঁশ সবার জন্যেই। যাই হোক, দোয়া করি সবাই যতটুক পারেন যতটুক পারেন, তাহলে হয়তো আপনার ছেলে মেয়ের কাছে ফিডব্যাক পাবেন।
যতটুকু পারি চেষ্টা করি।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শ্রমিক বাজারের ছোট্ট একটি video. So if you like this video, subscribe, share and comment. আর সর্বোপরি একটা কথা বলে থাকি বারবার, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি।